আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর কিছু লং সীতাহার দেখাবো। যেহেতু ঈদের পরে একটা ওয়েডিং সিজন থাকে, ভাইয়াদের স্পেশাল অনেক সীতাহার আসছে দেশীয় কম ওয়েটের মধ্যে। ভাইয়া দেখান। এবং এই যে আমাদের অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন, যেমন এটা
এটা হচ্ছে অনলি এক ভরি বারো আনা পাঁচ রতি, বারো আনা পাঁচ রতি।
এক ভরি বারো আনা পাঁচ রতিতে পাচ্ছে,
আচ্ছা, আপনারা যদি কেউ চান যে স্বর্ণলতা জুয়েলার্স থেকে কাস্টমাইজ করে নিব, যে এই একটা সেন্টার পিস আপনারা নিলেন বড় আর যে টানাটা ছোট করে নিলেন, অনেকেই চান যে সেন্টার পিসটা যেন বড় হয় দেখতে, সেইটা সেটা কিন্তু আপনারা অবশ্যই স্বর্ণলতা জুয়েলার্সের দুইটা আউটলেট থেকেই আপনারা ম্যানেজ করতে পারবেন। আর কেউ যদি বলেন যে কাস্টমাইজ করে আমি একটু কেটে দুই আনা কমিয়ে নিব, দুই আনা গোল্ড প্রাইসের দাম প্রায় বিশ হাজার টাকা আসে, সেটাও কিন্তু সেটাও পারবেন।
ওটাও কিন্তু করে দিতে পারবো। বা এটা মানে সবাই কিন্তু করবে না এরকম,
আর অনেকে যদি চান যে নিচের তলাপাটটা ওজন প্রায় এক আনা থাকে, এই তলাপাটটা খুলে নেবেন, তাও পারবেন।
হুম, সেটাও করা যাবে,
আপনারা যে কোনো কাস্টমাইজ করে একমাত্র স্বর্ণলতা জুয়েলার্স থেকে নিতে পারবেন। আর আপনারা যদি চান এইসব প্রোডাক্টগুলো যেগুলো আপনার ওয়েস্টার্ন কান্ট্রিতে বিদেশি আপুরা আছেন তাদের জন্য বলছি, আপনারা যদি চান যে পঞ্চাশ হাজার এক লাখ টাকা দিয়ে স্বর্ণলতা জুয়েলার্সে বুকিং করব, পরে আমরা দেশে আসলে পরে নিব, তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, বুকিং দিয়ে রাখতে পারবেন।
বুকিং দিয়েও রাখতে পারবে।
আর লাইট ওয়েটের প্রোডাক্টগুলো কিন্তু একমাত্র স্বর্ণলতা জুয়েলার্সেই আপনারা পাবেন। এই যে দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট।
হুম, মানে এক থেকে দুই ভরির মধ্যেই কিন্তু বেশিরভাগ কালেকশন পাবেন।
হ্যাঁ, এইটা এটা হচ্ছে অনলি এক ভরি।
দেখুন মাত্র এক ভরিতে,
হ্যাঁ, অনলি এক ভরির মধ্যে কত সুন্দর একটা সীতা। এই এক ভরি সীতাটা হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডেড একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা স্বর্ণলতা জুয়েলার্স ছাড়া আর কোথাও পাবেন না। এটা হচ্ছে সই এক ভরি, এক ভরি একটু কমও না, এক ভরি একটু বেশিও না।
বেশিও না। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে
আর এই যে এক ভরি সীতাহারটার মধ্যেই আমরা ডাবল লেয়ারের একটা সীতাহার তৈরি করেছি। এটার ওজনটা হচ্ছে অনলি এক ভরি নয় না, এক ভরি নয় না।
এক ভরি নয় আনা।
আর কেউ যদি চান যে আপনারা এই ভিতরের সেটটা নেবেন না, শুধু এই বাইরের সেটটা বড় সেটটা নেবেন না, ভিতরের শর্ট নেকলেসটা নেবেন, তাদের তাদেরকেও দেওয়াটা পসিবল। আমরা আপনারা আসবেন, আপনাদের সামনে কাটবো, কেটে আপনাদের ছোট নেকলেসটা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, সবভাবে কিন্তু ই করা যাবে। আচ্ছা, তারপরে দেখাবো এটা, এটাও খুব সুন্দর,
এই এইটা একটা একটা মিডিয়াম সাইজের সীতাহার, এটার ওজন হচ্ছে এক ভরি দুই আনা পাঁচ রতি, দুই আনা পাঁচ রতি।
এক ভরি দুই আনা পাঁচ রত্তি।
আর এই যে এটা হচ্ছে একটা একটা গলার কর চকার। এই চকারটা আপনারা হচ্ছে গলায় এইভাবেও পরতে পারবেন। আর যদি কেউ চান যে কোনো প্রোগ্রামের জন্য মাথার তাজ হিসেবে পরবেন, এই যে মাথার মাথার তাজ হিসেবে পরতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দুইভাবেই কিন্তু ইউজ করা যাবে, খুবই সুন্দর,
আপনার এটা হচ্ছে টু ইন ওয়ান, তাজ হিসেবেও পরতে পারবেন, প্লাস গলার চকার হিসেবেও পরতে পারবেন।
চোকার হিসেবেও পরা যাবে,
অনেক আপুরা আছে আমাদের কাছে এটা two in one two in one হিসেবে নিয়ে গেছে আমাদের কাছ থেকে।
হিসাবে নিতে চায়। হ্যাঁ,
এই জন্য আমরা এটা two in two in one হিসেবে আমাদের কাছে এটা একটা মোস্ট ডিমান্ডেড, এটা অনেক চলে আমাদের।
খুবই সুন্দর এটা। এই যে আমরা একটু দেখিয়ে দিই, এই যে দেখুন অনেক সুন্দর। তো এরকম অনেক সেট পাবেন। তারপরে এই যে ডাবল লেয়ার চাই অনেকে,
হ্যাঁ, অনেকে ডাবল লেয়ারের হারগুলো চান, ডাবল লেয়ারের হারগুলো কিন্তু এটা হচ্ছে অনলি এক ভরি তেরো আনা এই ডাবল লেয়ারের হারটা। আর শুধু যে যদি এই হারটা নেন তাহলে এটা এক ভরি পাঁচ আনার মধ্যে হয়ে যাবে, পাঁচ আনা।
এক ভরি পাঁচ আনাতেও পেয়ে যাবেন।
আর এই যে একটা হাসলি হার আছে, এটা এখানে হাসলি হারটা ওজনটা হচ্ছে অনলি এক ভরি সাত আনা পাঁচ রতি, সাত আনা পাঁচ রতি।
এক ভরি সাত আনা পাঁচ রতি।
এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অবশ্যই হলমার্ক করা পাবেন, যে স্বর্ণলতা জুয়েলার্সের প্রোডাক্ট সম্পূর্ণ হলমার্ক করা পাবেন। আর আপনারা যদি চান যে দাদা আমি একটু সময় দেন, আমি আপনাদের আমার ল্যাব টেস্টের পেপার দিয়ে দেন, আমি অবশ্যই ল্যাব টেস্টের পেপার দিয়ে দিতে পারবো।
কাস্টমাইজ করে মানে ল্যাব টেস্টের পেপারও দিয়ে দিতে পারবে। তো এরকম অনেক ডিজাইন কিন্তু আপনারা স্বর্ণলতা জুয়েলার্সে পেয়ে যাবেন। একদম বসুন্ধরাতে চলে আসবেন, level seven block D, shop number হচ্ছে টোয়েন্টি ফোর। এছাড়াও কিন্তু মৌচাক মালিবাগ মৌচাকের হচ্ছে মৌচাক মার্কেটের দ্বিতীয় তলায় চলে আসবেন, শপ নম্বর টোয়েন্টি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।